হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Anita চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়েছি বাইরে যাওয়ার জন্য। একটু দরকার আছে, দরকারিতে বাইরে যাচ্ছি। মেয়েকেও নিয়ে যাচ্ছি সঙ্গে, মেয়েও রেডি হয়ে গেছে, মেয়েকেও রেডি করে দিয়েছি। এই যে কোথাও গেলে পরে আমি মেয়েকে নিয়ে যাই সাধারণত, ওকে বাড়িতে থুয়ে যাই না এখনও, ও থাকতে চায় না বেশিক্ষণ সময়। আর বাইরে আছে খুব ঠান্ডা, এখনই রোদ উঠলো আর খুব কনকনে ঠান্ডা হাওয়া হচ্ছে। তো মেয়েকে আমি সোয়েটার, ডবল সোয়েটার পরিয়ে নিয়েছি আজকে, আর টুপিও পরিয়ে নিয়েছি, সবই পরিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি একটু বাইরে। ওকে কিছু খাইয়ে নিয়ে আসিনি, তাই এখন ওকে একটু Dosa খাওয়াবো। এই যে বাবা, কি খাবা? Dosa? Dosa Dosa খাবা?
টুপিটাই করে দে একটু, চোখ মুখ লাগবে।
নাম নাম খাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খাবা, এই যে খাবা।
টেস্টি তো। কয়টা যে বাজে এখন মা?
দেখ মোবাইল,
কাটা পাতা নিয়ে আসছি ওকে। সব জায়গায় কি তোর বাড়ি?
দাদির সাথে জোর কাটা। দাদিকে দেখি, দাদি কই? দাদি ওই দাদি কই?
কি খাবা বাবা? Dosa? Dosa খাবা? কি খাবা? কি খাবা? Dosa. হ্যাঁ Dosa, Dosa. হ্যাঁ Dosa.
কি বলে বলো, দাও, বলো, দাও, দাও।
মা কি পড়ছে? মা কি পড়ছে? অমন করে না বাবা। ঠান্ডা হাওয়াটা না কনকনা ঠান্ডা হাওয়া আজকে।
কয়টা বাজে দেখ।
এই যে আমাদের প্লেন Dosa চলে আসছে, আর দেখো অনন্যা কেমন করে খাচ্ছে।
আস্তে খাও, আস্তে
আস্তে আস্তে খাও বাবা, খিদা পাইছে তো জানি তো আমি।
আস্তে আস্তে খাও। সবাই আর একটা নিস,
খাইনি কাকে এটা,
খিদা লাগছে।
খিদা পাইছে তো, সকালে তো ভাতটাও খাইনি ঠিক মতন। খাও,
আস্তে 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 খাও। হুম, আস্তে গেল।
আস্তে খাও বাবা।
হ্যাঁ,
না
খিদা লাগছে রে।
হুম
আস্তে আস্তে খাও না, কয়টা বাজছে রে?
ইয়েস
কত এই দোকানে এসে খাবি বসে বসে, বন্ধুদের নিয়ে এসে। বড় সোয়েটার গুলো না গরম, গরম।
না। আমি বাড়িতে ফিরেছি অনেকক্ষণ হলোই, এসে মেয়েকে দুধ খাইয়ে দিয়েছি, আর এখন চা বসিয়েছি, খুব ঠান্ডা লাগছে।
চার পাঁচটা ভালো
যতই সোয়েটার পরে যাও না কেন বাইরে এত ঠান্ডা আর এত হাওয়া হচ্ছে, নাক দিয়ে হাওয়া হচ্ছে, আর অনন্যার নাক দিয়ে জল পড়ছে। আমি ওকে সোয়েটার পরিয়ে নিয়েছি, দুটো সোয়েটার পরিয়ে নিয়েছিলাম, আর টুপিও পরিয়েছিলাম, কিন্তু তাও দেখি নাক দিয়ে জল পড়ছে, ঠান্ডাটা লাগছে।
একটু গোলা খুব ভালো।
আর আজকে ঠান্ডাটা খুব পড়ছেও, খুব ঠান্ডা পড়ছে আজকে। এই যে আমার চা প্রায় হয়ে গেছে, এখন চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। একটা Dosa নিয়েছিলাম কাটাপা থেকে, তো দোসাটা অনন্যাই খেয়েছে, অনন্যার খুব খিদে পেয়েছিলো। আসলে ও তো, ওকে আমি দুপুরবেলা নিয়ে গিয়েছিলাম, এবার কিছু তো খায়নি, দুপুরবেলা কিছুই খায়নি, তো খিদে পেয়েছিলো খুব। তো একটা Dosa পুরোটাই, মানে পুরোটা খায়নি, অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটা আমি খেয়ে নিয়েছিলাম। আজকে রাত্রেবেলা খিচুড়ি করছি, ঠান্ডা পড়েছে খুব, তাই খিচুড়ি হচ্ছে। তো আলু ফুলকপি ভেজে নিচ্ছি, যে আলু ফুলকপি ভাজা বসিয়েছি। জুতো খোলে না, জুতো নষ্ট হয়ে যাবে। আর এগুলো সব কেটে নিয়েছি, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি সামনে। এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি আর আদা, এটাকে কুচিয়ে নেবো, রসুন লঙ্কা, আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। আর এই যে ফুলকপি আলু দেবো খিচুড়িতে, তাই ফুলকপি আলুটাকে আমি ভেজে নিচ্ছি। এই দেখো আমি পেঁয়াজ রসুন আর রসুন দিয়ে আর কালো জিরা সম্বার দিয়েছি, শুকনো লঙ্কা আর তেজপাতা সম্বার দিয়ে এটাকে আমি ভাজা ভাজা করছি। আর এই যে ফুলকপি আর আলু ভেজে নিয়েছি, আর এখন আদাটা দিয়ে দেবো। আজকে বাইরে খুব ঠান্ডা পড়েছে আর খুব কুয়াশাও পড়েছে। আর এই দেখো আমার মেয়ের কাণ্ড, মেয়েকে নিয়ে কাজ করি কি করে। কি করছো বাবা তুমি এগুলো? তুমি কেন চালের ড্রামের মুখা খুলছো? দুষ্টুমনি করে না বাবা মনি। আরে দেখো কি করে নিয়েছে, থালা বাসন বস্তা সব এলোমেলো। এটা যদি গায়ের মধ্যে পড়তো কি হইতো বলতো? কি হইতো গায়ের মধ্যে পড়লে? এটা কেমন ব্যথাটা পাইতি? ব্যথা পাইতি না এখনই? ব্যথা পাইতি না? না ব্যথা পাই তো এখনই। আর এই দেখো মা হচ্ছে মেয়ের জন্য এই পনিরের তরকারিটা করেছিল দুপুরে খাওয়ার জন্য। তো দুপুরে তো ওকে খাওয়ানো হয়নি, আমি একটু বাইরে গিয়েছিলাম ওকে নিয়েই। তো এইটা দিয়ে আমি ওকে ভাত খাইয়ে দেবো, ওকে ভাতই খাওয়াবো এখন, ওকে আর এখন খিচুড়ি খাওয়াবো না। তো দুপুরবেলা, দুপুরবেলা না, তখন চারটের দিকে ওকে একটা Dosa খাইয়েছিলাম, তখন খিচুড়ি খাওয়াবো না, বাই চান্স যদি গ্যাস হয়ে যায়। দেখো জলও গরম হয়ে আসছে। আর এই যে দুপুরের ডালটা আছে না, এই ডালটাও আমি খিচুড়িতে দিয়ে দেবো, বেকার বেকার নষ্ট করবো কেন বলো। আর আজকে দেখো ডিম রান্না হয়েছিল আর বাঁধাকপি হয়েছিল, বেগুন ভাজা হয়েছিল। কেন কান্না করছো পাপা? কি হয়েছে পাপা মনি? কি হয়েছে সোনা পাপা? এটা আমি দিয়ে দিই এর মধ্যে। হ্যাঁ তোমরা এরকম কে কে করো সেটা অবশ্যই বলবে। আমাকে মা বলে দিল ডালটা হচ্ছে খিচুড়ির মধ্যে দিয়ে দিতে, তো আমি তাই করছি। আর এটা ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে চাল আর ডালটা দিয়ে ভাজা ভাজা করে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে এই গরম জলে দিয়ে দেবো। তারপরে আমি মেয়েকে খাওয়াতে বসবো। এই দেখো চাল আর ডালটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এতে লবণ আর হলুদ দিয়ে দেবো। হলুদ দিলাম, লবণ দেবো এখন এতে। এটা তো দুই চামচ দিই, লাগলে পরে দেবো, কেননা ডালেও লবণ আছে। দাদির কাছে নিয়ে যা। আর আমি এখন এতে ফুলকপি আর আলুটাও দিয়ে দেবো, এই যে ভাজা ফুলকপি আর আলু। এটাকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে, এই দেখো জলটাও গরম হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দেবো। তো আজকে রাতে তো এটাই হচ্ছে খাবার। আমি Khichdi করি না বাড়িতে, মা করে আর নাহলে বৌদি করে, তো আজকে আমি করছি। আর একটু হলুদ লাগবে নাকি আমি বুঝতে পারছি না, হলুদ লাগবে মনে হচ্ছে। দেখো তো, এটাকে বসিয়ে দিয়ে আমি এখন অনন্যাকে খাওয়াবো। পাপামণি, পাপামণি তুমি দুষ্টুমণি করো না, এত দুষ্টুমণি করে না। এটা কিন্তু, এটার মধ্যে জুজুবুড়ি আছে কিন্তু, বাবা রে, মশলার, ও মশলার মধ্যে আসছে। কোথায় রাখি আমি এগুলো বলতো? এত কিছু উপরে উঠে রাখা যায়? এত কিছু উপরে উঠে রাখা যায়? কত কিছু উপরে উঠে বলো তো।
দেখো এটা কেন, দেখো দেখো, তো এটা বসিয়ে দিয়ে আমি ওকে খাইয়ে দেবো এখন, যেহেতু দুপুরে খাইনি তাই তাড়াতাড়ি খাইয়ে দেবো আজকে। আজকে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়বে, কারণ আজকে দুপুরবেলা একদম ঘুমায়নি। এই হচ্ছে আমার খিচুড়ি, ফাইনাল লুক চলে আসবে একটু পরেই। হলুদ মনে হয় না লাগবে, মনে হচ্ছিলো প্রথমে দিকে লাগবে, কিন্তু এখন আর মনে হচ্ছে না লাগবে। খিচুড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা গরম জলের মধ্যে দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, কারণ এরপর আমি অনন্যাকে খাওয়াতে বসবো, আর এরপর আর সময় হবে না আমার তোমাদের সাথে কথা বলার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তো আজকে রাতে তো আমি খিচুড়ি করছি, তো দেখলেই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।